আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? শরীরটা ভালো তো?
আলহামদুলিল্লাহ আছি কোন রকম, শরীরটা এত ভালো না, জ্বর।
কি রে, আমার এলাকার লোকের গায়ে জ্বর, তোরা খোঁজ খবর রাখস না? হ্যাঁ ভাই, হা করেন। ভাই চিন্তা করেন না, সবসময় এভাবেই আপনাদের পাশে থাকবো, শুধু ভোটটা দিয়ে না।
এ বেটা সর।
কাকা চারটা চা বানান।
না না ভাই, আমি চা খাইছি। কাকা বানায় না, বানায় না, মাত্র খাইলাম ভাই। কাকা চা দাম রাখেন।
না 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 ভাই, আপনার বিল দেওয়ান লাগবো না। আরে বিল আমি দিতেছি, আপনি কেন দিবেন?
আচ্ছা ভাই চিন্তা করেন না, ভোট আপনার এই দিমু।
কাকা তাহলে তিনটা চা বানান।
চাচা আপনি কি পরোটা বেচুন? আমার 30টা পরোটা লাগবো।
ওই বেটা, এটা কি হোটেল? দেওস না, এটা চায়ের দোকান। পাগল ছাগল কই থেকে যাহে।
ভাই আপনি এত পরোটা দিয়ে কি করবেন?
আমার পরিবারে 15 জন লোক আছে, ওদের নাস্তা করার লাগিয়া আমার পরোটা নেওয়া লাগবো।
ভাই 15 জনই কি বুড়া নাকি গুড়াগাড়াও আছে?
ভাই বুঝলাম না আপনার কথাটা।
মানে সবাই কি ভোটার?
হ ভাই, সব ভোটার।
বন ভাই বন, চা খান। ভাই চা খান।
শুনেন ভাই, এ স্যার দাবি টাবি রাখেন না, আপনারে ভোট দিতাম না।
সাহস তো কম না, ভাইয়ের সামনে কোথাও ভোট দিতে পারবে না। মনটা যে থাপড়ে।
এই থাম থাম থাম, বাহ বাহ। ভাই আমার অপরাধ কি, ভোট দিবেন না কে?
ভাই আপনার কোনো অপরাধ নাই, আপনি এখনো নির্বাচনে পাশই করেন নাই, তাই আপনার ছেলেপেলেরা যেভাবে লাপান লাপাইতেছে, আপনি নির্বাচনে পাশ করলে তো এলাকায় তাহাই যাবো না।
এই ভাইয়ের পাও ধরে মাপ চা।
ভাই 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 মাফ করে দেন ভাই।
খাও ধর বেটা।
এই তোরা ধরস না কে, পাও ধর। ভাই তাও ভোটটা দিয়ে
দেখি চিন্তা ভাবনা করিয়া।
হাতটা একটু দেন, এটা রাখেন। ভাই আপাতত এইটাই রাখেন, পরে পোষাই দিমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই। আমার আল্লাহ নবীজির নাম, দুই চারটা হা করেন দান, যদি হাসরেতে শান্তি চান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসেন ভাই, একটু বুকটা মিলাই। ভাই মনে করে ভোটটা দিয়ে আমারে।
ভাই আমার টেহা।
লন ভাই।
ভাই আমি তো এটা চাই নাই, ওর পকেটে হাত দেন, আমার প্লেট থেকে ওই 10 টাকা ওর পকেটে ঢুকাইছে।
এই, টিয়া ফেরত দে। ওখানে গুলো করলে মানুষ ভোট দিব, সময় সময় বুঝে না।
দেন গো ভাই, দেন দেন দেন, আমার আল্লাহ নবীজির নাম।
ভাই সারাদিন তো আপনার পিছে ঘুরলাম, 500 টাকা হাজিরা দেন।
আরে বেটা 500 টাকা দিয়ে কি হইব, আগে 5টা কইরা লই, 500 কোটি করে দিমু, লেনদেন তো তো করে দিয়ে হইব।
ভাই আপনার পকেট থেকে দেওয়া লাগবো না, সারাদিন যে আমাকে পকেটে টাকাগুলো ভাঙছেন, এখন ওইটি ফেরত দেন।
কোন টাকা?
ওই যে ফইরে 20 টাকা দিলেন, ওইটাও তো আমার।
আরে বেটা নির্বাচনে তো পাশ আমি করুম, তখন ডাবল ডাবল দিয়া দেবো। যা তোরা বাড়ি চলে যা।